ক্ষময় আমি আপনাদের আর গান শোনাবো না, কিন্তু তিনটা কথা শোনাবো। আমি এমন একটি কথা বলবো যা শুনলে অবশ্যই আপনাদের ভিতরে প্রেমের উদয় হবে, মহব্বতের উদয় হবে, ভক্তির উদয় হবে। সেটাই এমন কথা। আমাদের আজ ভক্তর মাঝে একজন গুরুজন ব্যক্তি, আমাদের সুখচান সাইজি, আমাদের তার ঊর্ধ্বের গুরু সফের সাইজি, সেই সুখচান সাইজি সফের সাইজির একজন ভক্ত আমার দয়াল শরীফ সাইজির যে ছোট একটি বোন গান গেয়ে গেল, এর হলো গুরু, তার নাম হলো ইসাহাক সাধু। আজ দরদি আমরা সেই মান্দাই থানা সুখচান বাবার দরবারে গিয়েছিলাম, কিন্তু তোনার সাথে আমাদের দর্শন হয়নি। কারণ আমরা জানি না যে তিনার এরকম বেদি বা অসুখ বা কোনো ব্যারাম হয়েছে। আজকে শুনতে পারলাম তার দুটো চোখে ছানি পড়ছে, একটি হাড় বেড়ে গেছে। ওই ছানি না কাটলে, অপারেশন না করলে আমার ওই সাধু বাবা খুব কষ্ট আছে। তাই গানে বলছে, ভক্তের দ্বারে বাধায় আছেন আজ ভক্তের দ্বারে। তাই আমার ওই সাধু বাবা বলছে, মজনু বাবা, আমি সবের সাইজির একজন ভক্ত, যে বাবা আমি তোমাকে দেখেছি, তুমি ভক্তর দ্বারা যদি কিছু হাতিয়া স্বরূপ নজরানা হিসেবে আমার জন্য পাঠাও, তাহলে আমি চোখের অপারেশন করতে আমার জন্য সুবিধা হবে। এখানে 10-20 টাকা দিলে হবে না, একটু টাকা ধরে দিতে হবে। এই টাকা আমি নিব না বাবা, এই টাকাটা বাবার যেন কাজে লাগে, বাবা যেন সুস্থ হয়, আমাদের মাঝে আবার যেন সাধু সঙ্গ করতে পারে, এই আশার উপরে ভক্তদের কাছে আমি একটু আকুল নিবেদন আবেদন করছি আমার এই সাধু বাবার চোখ অপারেশনের জন্যে, বাবার মনের বাঞ্ছা বাসনা পূর্ণ করার জন্য। কোনো ভক্তের যদি দয়া হয় তাহলে এখানে কিছু টাকা, কিছু পয়সা যাতে ওনার অপারেশনে কাজে লাগে। টাকাটা আমি হারমোনিয়ামের উপর রাখলাম। আপনারা অবশ্যই, আমি একটি গান বলবো, এই গানের মাধ্যমে আপনারা আমার ওই ইসাহাক বাবাজি একটু শারীরিক চিকিৎসা করার জন্য আপনারা অবশ্যই কৃপা করবেন। কি জন্য না, এক গুরুই জগৎময়, উনি একজন গুরু ব্যক্তি। তাহলে এক গুরু জগৎময় হলে তাহলে উনি একজন গুরু। তাই গুরুকে সম্মান করতে হয় কিভাবে? ভক্তে।